সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে আমাদের পুকুরে তেলাপিয়া মাছের ব্রোড রে কিভাবে খাবার দেওয়া হচ্ছে। তা আপনারা আমাদের এই ভিডিওটি দেখুন, দেখে খুবই ভালো লাগতে পারে। দেখেন মাছগুলোকে খাবার দেওয়া হচ্ছে, মাছগুলো কত সুন্দরভাবে খাচ্ছে। এই খাবারের পদ্ধতিটা হচ্ছে যে পুকুরের কানিতে খাবারগুলো এসে গেলে দেখা যায় পক্ষী কিংবা অনেক সময় আপনার আসে খাবারগুলো আমাদের খেয়ে দেয়, যার জন্য আমরা এই খাবারটি পুকুরে বুট মাছে দেওয়ার সময় আমরা খাবারটি নেমে পুকুরে দিয়ে থাকি। দেখেন মাছগুলো কত সুন্দর খাচ্ছে। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা ভিডিওটি দেখছেন, যদি মনে করেন আপনাদের পুকুরে আপনারা এরকমভাবে খাবার দিবেন, আপনারা দিতে পারেন। পুকুরের উপরে আপনারা মাচা পেতে খাবার দিতে পারেন। মাচা পেতে খাবার দিলে দেখা যায় মাছের খাবারগুলো কানিতে আসবে না। আর এরকমভাবে খাবার দিলে দেখা যায় খাবারটা অপচয় হয় খুব কম। কানিতে খাবারটা এসে গেলে মাছের খাবারটা খায় না, তখন ওই খাবারটা এসে খায় না। এই জন্যে আমরা এই খাবারটি কিন্তু পুকুরের ভিতরে দিয়েছি, যেন খাবারটি কানিতে না আসে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।